ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভাই, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি প্রশ্ন করেছেন যে আপনার একটি দোকান রয়েছে এবং দোকানটা নিসাব পরিমাণ, সেটাকে কি যাকাত দিতে হবে? সর্বপ্রথম স্থায়ী উত্তর হচ্ছে, সর্বপ্রথম যে স্থায়ী সম্পদ সেটাতে যাকাত নেই। আপনার দোকানের যদি কোটি টাকা দামও সেটাতে কোনো যাকাত নেই, কিন্তু দোকানের ইনকামের উপর যাকাত রয়েছে। দোকানে যে আয় আসে সেটা আপনি এক বছর পর এক বছর পর আপনার কাছে যে টাকাটা জমা থাকবে, এক বছর পর আপনি দেখবেন আপনার হাতে ক্যাশ কত টাকা আছে, সেটা যদি নিসাব সমপরিমাণ হয়ে যায় তাহলে সেটার উপর যাকাত আছে। কিন্তু দোকানের যে দোকানের যে মূল্য আছে এটার উপর কোনো যাকাত নাই। কিন্তু দোকানের যে দোকান দিয়ে যে আপনি আয় করতেছেন, ইনকাম হচ্ছে, এই টাকাটা যদি নিসাব সমপরিমাণ হয়ে যায় বৎসরের শেষে, অর্থাৎ আপনি যখন থেকে দোকানে ব্যবসা শুরু করবেন, মনে করেন শাওয়াল মাসে শুরু করলেন, তো আগামী শাওয়াল মাসের শাবান মাস পর্যন্ত এক বছর, তখন আপনি দেখবেন যে শাবান মাসে আপনি আপনার কাছে হাতে দোকানের ক্যাশে আপনার যে ইনকাম করছেন সবগুলো সেটা যেখানে রাখেন, ঘরে রাখেন বা দোকানের ক্যাশে থাকুক, সেই টাকাটা যদি ষাট হাজার টাকার উপরে হয়, অর্থাৎ যেটা নাকি পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার সমপরিমাণ যেটা শেষ টাকা, সেটা যদি ষাট হাজার টাকার উপরে, ষাট হাজার টাকার উপরে থেকে কোটি টাকা হোক যত টাকা, সেই টাকার উপর আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে শতে আড়াই টাকা হিসেবে। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা পান এক বছর পর ক্যাশে, তাহলে সেখানে আড়াই হাজার টাকা, দুই লাখ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে সেখানে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা হলে দশ হাজার টাকা, এইভাবে যত লাখ টাকা হয় প্রত্যেক লাখে এক হাজার, প্রত্যেক লাখে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা মানে আড়াই পার্সেন্ট, এইভাবে আপনি টাকা শতে আড়াই টাকা হিসাবে আপনি সেটা লাখ টাকা কোটি টাকা বাইর করবেন এবং সেই টাকাটা আপনি যারা নাকি জাকাত পাওয়ার যোগ্য তাদেরকে দিবেন। তারা আটটা ক্ষেত্র রয়েছে। এক নম্বর ফকির, মিসকিন এবং যারা জাকাত কালেকশন করে তারা, এবং যারা ঋণগ্রস্ত তারা, এবং কোনো হিন্দুকে মুসলমান, কাফেরকে মুসলমান বানানোর জন্য তাকে সাহায্য করার ক্ষেত্রে এবং দাস মুক্ত করার ক্ষেত্রে, এবং যারা মুসাফির, এইভাবে আটটা ক্ষেত্র রয়েছে, তাদেরকে আপনি জাকাত দিতে পারেন। এবং জাকাত দেওয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজনের মধ্যে যদি যারা দরিদ্র, যারা নাকি মুহতাজ, তাদেরকে দিলে আরো উত্তম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পথে সম্পদ কামানোর তৌফিক দান করুক এবং আমাদের যা সম্পদ থাকে সেটা থেকে যে জাকাত আসে সেটা যেন আমরা সঠিক সময় নির্দিষ্ট যে জাকাতের পরিমাণ রয়েছে সেটা যেন আমরা সময় মতো আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আমাদেরকে সবসময় যেন সকল ধরনের আমল সালেহ করার তৌফিক দান করেন এবং সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।